সূরা ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা ছাব্বিশ নম্বর ফারায় বিজয় দিবসের দিন কি করতে হয় এই জায়গার মধ্যে আলোচনাটা সামথিং আছে। বিজয় দিবসের দিন আমরা হরুতা মরতা লইয়া খালাই দৌড়াই নাচি কুদিতা, কিন্তু শরীয়তে বিজয় দিবস পালন করা শিখাইয়া দিছে। বলে গেছে কি গত খাইল আর আইবনি আগামী বছর আইবনি। বিজয় দিবস তিন জিনিস করেন হোকা কয়টা?
তিনটা।
মাশাআল্লাহ। কি বলে মক্কা বিজয়ের দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা একটু নত করিয়া মুআল্লার সাইটে নামিয়া আর খালি তওবা পড়ি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় দিবসের দিন তওবা ইস্তেগফার বেশি বেশি করে পড়িতাম হোকা ইনশাআল্লাহ। দুই নম্বরটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় দিবসের দিন তাই সাধারণ ক্ষমা দিছেন, যত মানুষে দেশের বিরুদ্ধে আমার বিরুদ্ধে তোমরা মক্কাত তাকিয়া আমারে দেশ থেকে খাদাইসলাই মাসলায় দশলায় বিলাল সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর চামড়া গোশত পর্যন্ত খাটিয়া ফেলাইসলাই, এই সবটি আমি ক্ষমা দিয়া দিলাইলাম। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, বিজয় দিবসের দিন এইটা ঘোষণা দিতাই যে আমরাও ক্ষমা করিয়া দিলাম আমরা সব দুশ্মন হলরে। তিন নম্বর বিজয় দিবসের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে মক্কায় গিয়া সাবি মক্কা শরীফের গরর সাবি ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ওসমানের কাছে। ওসমানকে জিজ্ঞাসা করলাম, উসমান রে চাবিটা দেও, আমি মক্কা শরীফের গরর ভিতরে গিয়া দোকান দোকান নমাজ পড়তাম। হইল তুমি আর কোনো খাম তো কইয়া ফাইরে না, মক্কার বড় বড় নেতা তেনা শেষরা হল তোমার বিরুদ্ধে, আর চাবি খুঁজ করো। ওসমান ইবনে আবি তালহা এখন চাবি খুঁজ করার জায়গা ফাইরে না, ফারা খায় তার তলে হুতিয়ার স্বপ্ন দেখায় লম্বা লম্বা নেয়নি, ওলা বেইজ্জত করছে। নবীজিয়ে বরদাস্ত করলা। মনে রাখুন জানি যে মানুষে সবর করিলা পক্ষ লইলেন খে, তারও মেলা বড় করে পক্ষ লইন।